পাপহং পাপ কর্মাহং পাপত্মা পাপ সম্ভবান ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ্যং সর্বপাপ হরহরি। নমস্কার বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজ 14 এপ্রিল 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 31শে চৈত্র 1431 বঙ্গাব্দ, অর্থাৎ আজ বছরের শেষ দিন। আজকের বার হচ্ছে সোমবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি, আজকের নক্ষত্র স্বাতী, আজকের করণ কৌলভ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ। আজকের যোগ হচ্ছে বজ্র। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় ভোর 5টা বেজে 57 মিনিট ও 24 সেকেন্ডে, সূর্যাস্তের সময় সন্ধ্যা 6টা বেজে 46 মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে তুলা, অর্থাৎ আজকে চন্দ্র তুলা রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে তুলা রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় রাত্রি 8টা বেজে 6 মিনিটে, চন্দ্রাস্তের সময় পরদিন সকাল 6টা বেজে 20 মিনিট এবং 59 সেকেন্ডে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল 11টা বেজে 56 মিনিট ও 8 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 47 মিনিট ও 22 সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের প্রত্যেকটা শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই শুভ সময়ের মধ্যেও নিজেদের যে কোনো শুভ কাজকর্ম কিংবা যে কোনো শুভযাত্রা করতে পারেন। আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে দুপুর 12টা বেজে 47 মিনিট ও 22 সেকেন্ড থেকে দুপুর 1টা বেজে 38 মিনিট ও 37 সেকেন্ড পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল 3টা বেজে 21 মিনিট থেকে বিকাল 4টা বেজে 13 মিনিট পর্যন্ত।
তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে এবং শুভ সময়ের তুলনায় যেহেতু অশুভ সময়টা বেশি, সেক্ষেত্রে অবশ্যই আপনারা বিশেষ সাবধানতা অবলম্বন করে চলার চেষ্টা করবেন। আর আপনাদের জানিয়ে রাখি, কোনো বিষয়ে কোনো রকম প্রশ্ন কিংবা জানার থাকলে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে লিখে যাবেন। আমাদের চ্যানেল থেকে আপনাদের সঠিক প্রশ্নের উত্তরটি জানিয়ে দেওয়া হবে। তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে প্রথম ঘরে দেখা যাচ্ছে কেতু মহারাজকে, দ্বিতীয় ঘরে মধ্যম পর্যায়ে রয়েছে বৃহস্পতি, তৃতীয় ঘরে রয়েছে শনি, পঞ্চম ঘরে কিন্তু দেখা যাচ্ছে সূর্যের শুভ পরিবর্তন, সপ্তম ঘরে রয়েছে রাহুর অলৌকিক দৃষ্টি এবং আপনাদের রাশিতে রাহুর গোচরের কারণে কিন্তু জীবনে যথেষ্ট পরিমাণে পরিবর্তন লক্ষ্য করা যাবে এবং আজ থেকেই আপনারা সেই পরিবর্তনটা লক্ষ্য করবেন। বৃশ্চিক রাশির সাপেক্ষে আরও একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে যে বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রেম বিরাগী গ্রহ মঙ্গল তৃতীয় ঘরে এবং অষ্টম ঘরে খুবই শুভ ফল দিচ্ছে এবং চন্দ্রের সাথে মিলিত হয়ে যে শুভ রাজযোগ সৃষ্টি হচ্ছে, এর ফলে আপনারা বিভিন্ন রকম নেতিবাচক শক্তিকে নিজের কাছ থেকে অনেকটা দূরে রাখতে পারবেন। নেতিবাচক বিভিন্ন রকম চিন্তা ভাবনা দূরীভূত হবে এবং অবশ্যই আপনারা প্রতিযোগিতামূলক কাজে আপনি সাফল্য অর্জন করবেন। বিভিন্ন বিশেষজ্ঞ কিংবা বিভিন্ন রকম অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে সাহায্য নিতে পারেন। সেক্ষেত্রে যথেষ্ট পরিমাণে বিভিন্ন রকম কাজে উন্নতি লক্ষ্য করা যাবে। ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন, তাড়াহুড়ো না করাই আপনাদের জন্য ভালো হবে। আজকের দিনে সকালের সময়ে বিশেষ করে কোনো শুভ কাজের শুরুতে সকালের ক্ষেত্রে কিন্তু আর্থিক ক্ষতি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। নিজের ব্যক্তিগত জমানো অর্থ থেকে কিছু পরিমাণ অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে। এছাড়াও নতুন কোনো কাজ শুরু করার জন্য ভাবনা চিন্তা করে আপনাকে অনেক পদক্ষেপ নিতে হবে। ব্যবসাপাতির ক্ষেত্রে সাফল্য পেলেও ব্যয় কিন্তু আপনাদের প্রচুর হবে, অর্থাৎ আয়ের তুলনায় আজকে ব্যয়ের মাত্রা অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে। সে বিষয়ে প্রথম থেকে সতর্ক থাকুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অন্যদের তুলনায় আপনার নিজের ক্ষেত্রেই কিন্তু যথেষ্ট বিনিয়োগ হয়ে যেতে পারে। নিজের বিলাসিতা মনকে নিয়ন্ত্রণ করতে না পারলে আপনাদের নিজের কারণেই যথেষ্ট বিনিয়োগ হয়ে যাবে, পরক্ষণে কিন্তু আপনারা অত্যন্ত পস্তাতে পারেন। উচ্চশিক্ষার জন্য উন্নতির যোগ দেখা যাচ্ছে। নিজেদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনারা কোনো কাজে চান্স পেয়ে যেতে পারেন। যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষার পাশাপাশি কোনো কাজ করতে চাইছেন তাদের জন্য আজকের সময়টা অতি উত্তমভাবে কাটতে চলেছে। যে সমস্ত শিক্ষার্থীরা দূরে কোথাও যাত্রা করতে চাইছিলেন তাদের জন্য সময়টা অতি সুলভভাবে কাটবে। তবে কোনো ক্ষেত্রে যাত্রা করার আগে কিংবা কোনো শুভ কাজের শুভারম্ভ করার আগে ভাবনা চিন্তা করে আপনারা পদক্ষেপ নেবেন। অভিজ্ঞ লোকেদের সঙ্গে পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও বাবা মায়েদের কাছ থেকে উপদেশ মেনে কাজকর্ম করলে লাভ করবেন।
মানসিক পরিস্থিতি আজ আপনাদের অনেকটাই অস্থির থাকবে। এছাড়াও কোনো কারণের জন্য মানসিক বিষণ্ণতা কাজ করতে পারে। পূর্বে করা কিছু খারাপ কাজের জন্য কিংবা পূর্বে করা অসাবধানতা বশত করা কোনো ভুলের জন্য আপনাদের মানসিক দিক কিন্তু দুর্বল থাকতে পারে। তবে নিজের দুর্বল বিষয়গুলি কিংবা নিজের গোপন দিকগুলি অন্য কারোর সঙ্গে শেয়ার না করাই ভালো হবে। ভুল শুধরানোর সুযোগ পেলে অবশ্যই সেই ভুলটিকে শুধরে নেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। কোনো ক্ষেত্রে কাজে ভুল হয়ে থাকলে মহাদেবকে স্মরণ করুন এবং মহাদেবের কাছে ক্ষমা চেয়ে নিতে পারেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শিবশম্ভু অথবা হর হর মহাদেব লিখে যান। আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের দিক কিন্তু অত্যন্ত উন্নতিকর হতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের বিভিন্ন সমস্যায় ভুগছিলেন তাদের জন্য সময়টা অতি উত্তমভাবে কাটবে। ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে অল্প সময়ের মধ্যে আপনারা উন্নতি লক্ষ্য করতে পারবেন। লোভনীয় জাতীয় খাদ্যের প্রতি যদি নিজের লোভ সামলাতে না পারেন সেক্ষেত্রে স্বাস্থ্যের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যারা খেলাধুলার প্রতি বিশেষ আগ্রহী রয়েছেন তাদের জন্য সময়টা অতি উত্তমভাবে কাটবে। অভিনয়ের প্রতি আজকে যথেষ্ট অনুরাগ বাড়তে পারে। কোনো কাজের জন্য আবেদন করার দিক থেকে সময়টা সুন্দর কাটতে চলেছে। অসাবধানতা বশত করা কোনো ভুলের জন্য মানসিক পরিস্থিতি অস্থির থাকবে। তবে পূর্বের করা কিছু ভালো কাজের জন্য আপনাদের মানসিক পরিস্থিতি খুশি থাকতে পারে এবং সরকারি সুযোগ সুবিধা আপনারা লাভ করতে পারেন। রাস্তাঘাটে আজ আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। বিভিন্ন রকম পশু পাখি থেকে আজকে সতর্ক থাকার চেষ্টা করুন। বিশেষ করে আজকের দিনে সন্ধ্যার সময়ে সাপের কামড় খাবার যোগ দেখা যাচ্ছে। তাই রাস্তাঘাটে যাতায়াত করার সময় স্বয়ং মা মনসাকে স্মরণ করে চলুন। আজকের দিনে যারা কৃষিজীবী রয়েছেন তাদেরকে একটু ভাবনা চিন্তা করে কাজকর্ম করতে হবে। পরিস্থিতি বুঝে কাজকর্ম করলে উন্নতি লক্ষ্য করতে পারবেন। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কোনো কাজ আপনাদের বন্ধু বান্ধবদের সহযোগিতায় কিংবা ভাই বোনের সহযোগিতায় সুসম্পন্ন হয়ে যেতে পারে। কর্মক্ষেত্রে দীর্ঘ সময় ধরে কোনো অসম্পূর্ণ কাজ থাকলে সেগুলিও কিন্তু সহকর্মীদের সহযোগিতায় সুসম্পন্ন করে ফেলতে পারবেন। তবে কিছু কাজ কিন্তু তাও মুলতুবি থেকে যেতে পারে। তাই যেগুলি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেগুলিকে আগে প্রাধান্য দিয়ে করে ফেলার চেষ্টা করুন। অন্যথায় কিছু কাজ মুলতবি থাকার ফলে পরক্ষণে আপনারা সমস্যায় পড়ে যেতে পারেন। অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিয়ে এবং গুরুজনদের উপদেশ মেনে কাজকর্ম করলে আজকে কিছু ভালো লাভ করতে পারবেন। নিজের দুর্বল দিক কিংবা নিজের গোপন বিষয়গুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন। কোনো বিষয়ে আজ কাউকে কথা দিতে যাবেন না। বাইরের লোকের সঙ্গে সাংসারিক বিষয়ে আলোচনা না করাই ভালো হবে। আপনার মধুর ব্যবহার এবং সুন্দর কথাবার্তার মাধ্যমে সকলের মন জয় করতে সক্ষম হবেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় ভোলানাথের জয় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে হলুদ, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 21, শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল। সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল 4টা বেজে 42 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 17 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।